এসেছে শরৎ হিমের পর লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আম্ল কি কাঁপে যেন তার পোক করে দূর দূর পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে উড়ি ভরে এলো টগর ফুটিল মেলা মালতি লতাই খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় শেষে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দেখি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারি যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি